এই জায়গায় রাম মন্দির নিয়ে যারা যাত্রা করেছিল বা রাম মন্দির যারা করার জন্য লড়াই করেছিল, তাদের কাউকেই কালকে ঘেঁষতে দেওয়া হলো সেখানে, আমি আদবানির মতো লোকজন।
আর এর সাথে এখানে তো এখানে তো এখানে কি মোদি, নরেন্দ্র মোদী যে পলিটিক্স, এটাকে এটাকে বলতে হয় কাল্টিফিকেশন, অর্থাৎ ব্যক্তি পূজা। রাম পূজা অপেক্ষা ব্যক্তি পূজা এখানে প্রবল। এখানে রামের পুজো হচ্ছে না, মোদির পুজো হয়েছে কালকে, ব্যক্তির পুজো হয়েছে। স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির পুজোয় এল কে আডবাণী থাকলে অন্তরায় হবে। এই এল কে আডবাণী এবং হিমাচলে পালানপুরে বিজেপি পার্টির যে সম্মেলন হয়েছিল, সেখানে যে প্রস্তাব তৈরি হয়েছিল সম্ভবত উননব্বই সালে, সেদিন বলা হয়েছিল রাম মন্দিরের কথা। তার আগে কিন্তু বলেনি, তার আগে বিশ্ব হিন্দু পরিষদ কখনো বলেছিল। বিজেপি পার্টি সরকারিভাবে হিমাচলের পালানপুরে উননব্বই সালে এই রাম মন্দির প্রতিষ্ঠা কথা বলে। ভিপি সিং যখন মণ্ডল কমিশন চালু করলো, তখন তাদের মনে হলো এবার কমণ্ডল যাত্রা করো, অর্থাৎ বিভাজনের রাজনীতি করো। ফলে যাত্রা শুরু হলো, রাম রথযাত্রা শুরু হলো। সেই রথযাত্রার সময় নেতৃত্ব দিল এল কে আডবাণী এবং ভারতবর্ষের রাজনীতিতে এল কে আডবাণী, মুরলী মনোহর যোশী, উমা ভারতী, বিনয় কাটিয়ার, অশোক সিংহল, এই যে ব্যক্তিত্বরা, তারা আজকের এই ধর্মীয় মেরুকরণের হোতা, হোতা মানে হোতা, তাদের সেই প্রচারে ধীরে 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 বিজেপি পার্টি হিন্দু সমাজের কাছে তার স্বীকৃতি পেয়ে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় এলো। এই তো ব্যাপার। শুধু তাই নয়, যে ব্যক্তিটাকে পি কে মিশ্রা, যাকে রাম মন্দির ট্রাস্টের মাথা করা হয়েছে, যার নেতৃত্বে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, তার সম্পর্কে উত্তরপ্রদেশের অযোধ্যায় কর সেবকরা বলছে যে নব্বই সালে যখন কর সেবকদের উপরে গুলি চলেছিল, তখন এই নৃপেন্দ্র মিশ্র সেই সময় উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকারের সে ছিল গৃহ সচিব। এখানে অন্য কিছু হচ্ছে না তো, ব্যক্তি পূজা হচ্ছে, রাম পুজো না, ব্যক্তি পুজো।